গভীর রাতের আধারে যখন পৃথিবী শান্ত নিস্তব্ধ, তখন আমরা আপনাদের সামনে নিয়ে এসেছি এক নতুন ঘটনা। এ এমন এক কাহিনী যা প্রকৃতির স্নিগ্ধতা আর লোকবিশ্বাসের গা ছমছমে আবহকে এক সুতোয় গেঁথেছে। ভাবুন তো, হেমন্তের ঠান্ডা সকাল, কুয়াশার চাদরে মোড়া চারপাশ, শহর ছেড়ে অনেকটা অদূরে মেটো পথ, যার দুধারে বাঁশঝাড়গুলো শহর ছেড়ে অনেকটা অদূরে মেঠো পথ, যার দুধারে বাঁশঝাড়গুলো ছায়া ফেলে আছে। আর সেই পথের ঘাসের উপর মুক্তোর মতো চিকচিক করছে শিশির বিন্দু। এই পথ ধরে হেঁটে চলেছেন দুজন, একজন প্রেমিকা ও তার খালাতো ভাই। তাদের গন্তব্য গ্রামের শেষ প্রান্তে, সেই বুড়ো ও বুড়ি মানুষটির কাছে, যিনি গ্রামের মানুষের কাছে কবিরাজ নামে পরিচিত। তাদের উদ্দেশ্য একটাই, প্রিয়জনের জন্য তাবিজ_কবজ আনা। কিন্তু এই আপাত সরল যাত্রাপথে তাদের জন্য অপেক্ষা করছিল এমন কিছু ভৌতিক অভিজ্ঞতা যা গল্পের মধ্যে তাদের জীবনবোধকেই নাড়িয়ে দিয়েছিল। গা ছমছম করা এক পরিবেশ, যেখানে প্রতি মুহূর্তে শোনা যাচ্ছিল শন শন শব্দ আর অনুভূত হচ্ছিল এক শীতলতা। বন্ধুরা, আজ আমরা সেই বাস্তবসম্মত কাহিনীটি আপনাদের সামনে তুলে ধরব। প্রস্তুত হন সেই রহস্যময় রাতের গভীরে ডুব দিতে, যেখানে প্রেম আর ভয় একে অপরের মুখোমুখি দাঁড়িয়ে। সেদিন ছিল হেমন্তের শেষ ভাগ। শহরের ব্যস্ততা থেকে বহুদূরে, প্রকৃতির একেবারে কোলে সেই গ্রাম। গল্পের নায়িকা রূপা, যার মন জুড়ে তখন কেবলই প্রেম, আর সেই প্রেমকে চিরস্থায়ী করতেই তার এই দুঃসাহসিক অভিযান। তার প্রেমিক করিম কর্মসূত্রে দূরে থাকায় রূপার মন সর্বদা ছটফট করত। গ্রামের এক প্রবীণ মানুষ তাকে বলেছিল, গ্রামের শেষ প্রান্তে থাকা বুড়ো ও বুড়ি কবিরাজ দম্পতির কাছে তাবিজ আছে, যা প্রেমের বাঁধনকে নিঃসন্দেহে অটুট করবে। শীতের সকাল হলেও যাত্রার শুরুটা ছিল গভীর রাতে। রূপার সঙ্গী তার খালাতো ভাই পলাশ, সে কিছুটা বিজ্ঞানমনস্ক হলেও বোনের জেদের কাছে হার মানতে বাধ্য হয়েছিল। রাত দুটো নাগাদ তারা যাত্রা শুরু করল। তখন চারিদিকে গভীর আধার, একমাত্র সঙ্গী হাতে থাকা টর্চের আবছা আলো। শহর ছাড়তেই পথগুলো জনমানব শূন্য হয়ে গেল।
পিচ রাস্তা ছেড়ে তারা ধরল গ্রামের মেঠো পথ। চারপাশে নীরবতা এতটাই ছিল যে নিজেদের পায়ের শব্দই যেন তাদের নিজের কানে বাজছিল। ঘাসের ওপর জমে থাকা শিশির বিন্দুতে টর্চের আলো পড়তেই তা জাদুকরি দেখায়। যত এগোতে থাকে, বাতাসের শীতলতা তত বাড়তে থাকে। এ যেন হেমন্তের এক অন্য রূপ, এক শান্ত কিন্তু শীতল আলিঙ্গন। তাদের পথের দুধারে ছিল ঘন বাঁশঝাড়। গ্রামের মানুষজন বলে, এই বাঁশঝাড়ে নাকি অদৃশ্য অশরীরীদের আনাগোনা রাতের বেলা বেড়ে যায়। যতই তারা এগোতে থাকে, বাঁশঝাড়ের ছায়া ততই দীর্ঘ আর রহস্যময় হতে থাকে। হঠাৎ করেই পলাশ লক্ষ্য করল, বাতাসের কোনো কারণ ছাড়াই বাঁশ পাতাগুলোয় অদ্ভুত এক শনশন শব্দ হচ্ছে। প্রথমে সে ভাবল, হয়তো হাওয়ার কারণেই এমন হচ্ছে। কিন্তু যখন শব্দটা তীব্র থেকে তীব্রতর হতে থাকল, অথচ আশপাশে বাতাসের তেজ নেই, তখন তার বুক Ga_Chom Chom করে উঠল। রূপা তখন কিছুটা পিছিয়ে পড়েছে। তার চোখে মুখে ভয় আর প্রত্যাশার এক অদ্ভুত মিশ্রণ। সে ফিসফিস করে বলল, পলাশ, তোর কি মনে হচ্ছে, কেউ যেন আমাদের অনুসরণ করছে? পলাশ সাহস দেখিয়ে জবাব দিল, আরে না, ওসব তোর মনের ভুল, চল জলদি, আমরা প্রায় চলে এসেছি। কিন্তু সে কথা শেষ করতে পারল না। হঠাৎ করে বাঁশঝাড়ের গভীরে এক ঝলক আগুনের মতো কিছু একটা জ্বলে উঠল, আবার নিভেও গেল। সেটাকে কোনো স্বাভাবিক আলো মনে হলো না, বরং মনে হলো কোনো এক ভৌতিক উপস্থিতি যেন তাদের জানান দিচ্ছে। এই দৃশ্য দেখে তাদের দুজনের শরীর হিম হয়ে যাওয়ার মতো অবস্থা। তাদের কণ্ঠস্বর যেন অল্পের মধ্যে আটকে আছে। ভয়ে তারা একে অপরের হাত চেপে ধরল। তাদের মনে হতে থাকল, এই স্থানটা যেন আর মানুষের জগৎ নয়। এই পরিবেশে বাস্তবসম্মত যুক্তি খুঁজে পাওয়া যাচ্ছিল না। অনেক কষ্টে তারা গ্রামের শেষ প্রান্তে থাকা সেই কুঁড়ে ঘরটির কাছে পৌঁছালো। বাইরে থেকে দেখলে মনে হয় এখানে মানুষের বাস থাকতে পারে না। চারপাশে আগাছার জঙ্গল, আর দরজায় ঝুলছে পুরনো কাপড়ের এক রহস্যময় পর্দা। ভয়ে ভয়ে তারা ডাকাডাকি করল।
খানিক বাদে দরজা খুলল সেই বুড়ো মানুষটি। তার চোখ কোটরে ঢোকা, চুলগুলো দীর্ঘ, আর হাতে একটি কাঠের লাঠি। তার পাশে দাঁড়ানো বুড়ি মানুষটির মুখ যেন রহস্যের আধার। তিনি তাদের দেখেই মুচকি হাসলেন। সে হাসিতে কোনো উষ্ণতা ছিল না, ছিল এক ঠান্ডা গা শিউরানো ভাব। রূপা তার আসার কারণ জানালো। তখন বুড়ো মানুষটি ঘরে ঢোকার ইঙ্গিত দিলেন। ঘরের ভেতরে ছিল আরও ভৌতিক পরিবেশ। চারপাশে ধোঁয়াশা, বিভিন্ন গাছের শিকড় বাকড়, পুরনো মানুষের হাড় আর অচেনা কিছু প্রতীক। বুড়ো মানুষটি ধীরে ধীরে কণ্ঠে কথা শুরু করলেন। তার প্রতিটি শব্দে ছিল এক গভীর শনশন শব্দ। তিনি বললেন, প্রেমের জন্য সব বাজি ধরেছিস, কিন্তু এ পথের বিপদ অনেক মা। এ পথে কেবল তাবিজ_কবজ নয়, ছায়া আর আগুনের খেলাও আছে। এরপর বুড়ি মানুষটি একটি মাটির পাত্রে কিছু একটা পোড়াতে শুরু করলেন। সাথে সাথে এক অদ্ভুত কটু গন্ধ পুরো ঘরে ছড়িয়ে পড়ল। সেই ধোঁয়ার মাঝখানে রূপার মনে হলো সে যেন তার প্রিয়জনের মুখ দেখতে পাচ্ছে। একই সাথে তাকে হারানোর এক অজানা ভয়ও তাকে গ্রাস করেছে। এই গা ছমছম করার মুহূর্তেই বুড়ো মানুষটি রূপার হাতে ছোট্ট কালো কাপড়ে মোড়া তাবিজ তুলে দিলেন। টাকা দিতে গেলে বুড়ো মানুষটি নিলেন না, বললেন, এর দাম তোরা পথে দিয়ে এসেছিস, তোদের ভয়, তোদের যাত্রা, সেটাই আমার দক্ষিণা। তারা এক মুহূর্ত দেরি করল না। কুড়ে ঘর থেকে বেরিয়ে তারা প্রায় ছুটতে শুরু করল। তখন ভোর হতে সামান্য বাকি। হেমন্তের ঠান্ডা সকাল সবে তার আলোর আভাস দিতে শুরু করেছে, কিন্তু তাদের শরীর তখনও হিম হয়ে যাওয়া অবস্থায় আছে। ফিরে আসার পথে আবার সেই বাঁশঝাড়। এবার আলো ফোটার কারণে ছায়াগুলো ততটা ভীতিজনক নয়, কিন্তু পলাশের মনে একটা দৃশ্য বাস্তবসম্মত হয়ে গেঁথে গেল। তারা যখন দৌড়াচ্ছে তখন বাঁশঝাড়ের অদূরে মেঠো পথ এর পাশে থাকা একটি শুকনো গাছের ওপর সে এক পলকের জন্য বুড়ি মানুষটির অবয়ব দেখতে পেল, যেন তিনি তাদের দিকে তাকিয়ে রহস্যময় হাসি হাসছেন।
আবার তাকাতেই তা বাতাসে মিলিয়ে যাচ্ছে। রূপা তখনও তাবিজটিকে শক্ত করে ধরে আছে। তার চোখে জল আর স্বস্তির এক মিশ্র অনুভূতি। এই অভিজ্ঞতা তাদের কাছে এক গভীর শিক্ষণীয় অধ্যায় হয়ে রইল, যা তাদের জীবনে এক বিশাল ঘটনা। প্রেম যেখানে মানুষকে যে কোনো কিছুর মুখোমুখি হতে শেখায়, আর প্রকৃতি তার ভয়ঙ্কর রূপ দিয়ে স্মরণ করিয়ে দেয় মানুষের সীমাবদ্ধতা কত কম। তারা অল্পের মধ্যে এই ভয়ানক যাত্রা শেষ করে শহরে ফিরে এলো। গভীর রাতের আধারে নীরবতার মাঝে শুরু হওয়া এই যাত্রা শেষ হলো হেমন্তের ঠান্ডা সকালের আলোয়। শহর ছেড়ে অদূরে মেঠো পথে হেঁটে চলা রূপা ও পলাশের অভিজ্ঞতা আমাদের শিখিয়ে গেল লোকবিশ্বাস, প্রেম এবং প্রকৃতির রহস্যময়তা কিভাবে এক ভয়ঙ্কর কিন্তু অনিবার্য বন্ধনে জড়িয়ে থাকে। ঘাসের উপর শিশির বিন্দু যতই স্নিগ্ধ হোক, তার পাশে থাকা বাঁশঝাড় আর তার ভেতরের ভৌতিক উপস্থিতি আমাদের হৃদয়ে গা ছমছম ধরিয়ে দেয়।